হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম কুস্তরী। এটি হাব্বে আম্বর মোমিয়ায়ী এর মূল উপাদান। এটা একটি ইউনানি ঔষধ। তো ফ্রেন্ডস, এটা মুসলিম মেডিহেলথ ইউনানির একটি প্রোডাক্ট। এটার কার্যকারিতা এর ব্যাপারে এখন আমি আগে বলে দিচ্ছি। এটার কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন, লেখা রয়েছে এটা স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা এ এটা কার্যকর। এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়, আপনি এখানে দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস, এটা সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। তো ফ্রেন্ডস, এর বিবরণ আমি বলে দিচ্ছি। এই কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মোমিয়ায়ী কতগুলো মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকর। তো ফ্রেন্ডস, এর নির্দেশনা এর ব্যাপারে এখন আমি বলেছি, নির্দেশনা ও কার্যকারিতা এর ব্যাপারে। এই কুস্তরী ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতায় কার্যকর। ফ্রেন্ডস, এটা ডক্টররা সাজেস্ট করে সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবনের জন্য। স্থায়ী সমাধানের জন্য সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল ডক্টররা সাজেস্ট করে, প্রতিদিন একটি করে ক্যাপসুল সেবনের জন্য। তো ফ্রেন্ডস, এটার মাত্রা ও সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলেছি। এই কুস্তরী পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল পাঁচশো মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজে থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটা নবজাতক ও শিশু ও অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য কিনা সেটা এখন আমি জানিয়ে দিচ্ছি। এটি নবজাতক, শিশু ও অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে এই কুস্তরী ক্যাপসুল ব্যবহার করা বাঞ্ছনীয় নয়।
ফ্রেন্ডস, এখন আমি এটার পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে বলে দিচ্ছি। এই কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। ফ্রেন্ডস, আপনি তো জানতে পারলেন যে এই কুস্তরী ক্যাপসুলটি নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, এটি আপনি যদি সংগ্রহ করতে চান তাহলে সংগ্রহ করতে পারবেন। এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। আর আপনি যদি তিন বক্স অথবা তার বেশি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। আর এক বক্স দুই বক্স অর্ডারে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। তো ফ্রেন্ডস, এটার যে ক্যাপসুলটা সেটা যদি আমি আপনাকে দেখাই, এটার ভেতরে আছে দশটি ক্যাপসুল। তো ক্যাপসুলটা দেখতে এরকম। এটা কুস্তরী, এটি এর যে মূল উপাদান সেটা হচ্ছে হাব্বে আম্বর মুমিয়াই। এটা এক বক্সের মূল্য পাঁচশো টাকা এমআরপি, আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এটি আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন। তো এটি সংগ্রহ করতে আপনি আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করতে পারবেন। আর নাম্বারটি এখন আমি বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, এটার যে সম্পূর্ণ নির্দেশনা নামাটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এটা দেখে আপনি আরো ভালোভাবে জানতে পারবেন এই কুস্তরী ক্যাপসুলের ব্যাপারে। ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, আর এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট। তো এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে, এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বার পেতে। আর ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করুন, আর ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে। আর নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন।
ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।